আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব sojne data recipe. খুবই অল্প উপকরণে ঘরোয়া মশলায় আজকের এই রেসিপিটি রান্না করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। sojne data রান্না করার জন্যে প্রথমে আমি এখানেই নিয়েছি হাফ কেজি sojne data. এবার সজনে ডাটাগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি যে সাইজ অনুযায়ী রান্না করব সেই সাইজে কেটে নেব। আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। সজনে ডাটাগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি কী সাইজে কেটে নিয়েছি। এবার sojne data রান্না করার জন্যে এখানে নিয়েছি দুটি বড় সাইজের আলু। আলুগুলোকে আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ পিস তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ। এখন মাছগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব, এতে করে মশলাটা মাছের গায়ে লেগে যাবে। আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল তিন টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা তেলাপিয়া মাছগুলো। তেলাপিয়া মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ। এখন সবগুলো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে আমি দু মিনিটের মতো কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আলুগুলোকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সজনে ডাঁটাগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। সজনে ডাঁটাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে ইউজ করবেন। এখন আরও দশ মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব। ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। খুবই অল্প উপকরণে অল্প মশলায় এত মজার একটা রেসিপি হয়, সেটা এই রেসিপিটা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। হয়ে গেল আমার মজাদার সজনে ডাঁটা রান্না। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।